আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা আপনার আপনাদের সামনে নিয়ে আসতেছি সেটা হলো আজকে একটা flying man sewing machine, foot machine যেটাকে আমরা বলে থাকি, পায়ে চালিত। এই মেশিনটি যার ছিল, যার কাছে ছিল, আমাকে বলছে যে ভাই মেশিনটা চার থেকে পাঁচ মাস আমরা বসায় রাখছিলাম। তো বসায় রাখার কারণে মেশিনটা কিন্তু ঠিক করা ছিল বা সচল ছিল, মেশিনটা ভালো ছিল। বসায় রাখার কারণে দেখেন কি অবস্থা হয়ে গেছে মেশিনটার। দেখেন কত ময়লা, দেখছেন, দেখতে পাইতেছেন, দেখেন ময়লা। এই ময়লা জমে যাওয়ার কারণে, জারা ধরার কারণে দেখেন মেশিনটার কি অবস্থা। মেশিনটা ঘুরতেছে না, এই যে দেখেন মেশিনটার চাকাটা শুধু হালকা ঘুরতেছে, আর কিন্তু ঘুরতেছে না, মেশিনটা পুরোটাই জাম হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা একটু দেখেন, আসলে দেখেন কি অবস্থা এখানে। এই যে দেখেন এত ময়লা আর এত জারা ধরছে যে মেশিনটা মানে ঘুরতেছে না। এই মেশিনটাকে ঠিক করার জন্য নিয়ে আসছে। এখানে দেখেন কি অবস্থা। আসলে বিষয়টা হচ্ছে কষ্টের টাকায় আপনার, আপনাদের কষ্টের টাকায় আপনারা মেশিনগুলো ভাই ব্যবহার করতেছেন, কিন্তু মেশিনের যখন কাজ থাকবে না তখন যদি আপনারা মেশিনটার যত্ন নিতে পারেন, বা দেখা গেল যে মেশিন এখন আপনাদের আছে, মেশিনটা যদি মেশিন যখন থাকবে না তখন কোথায় পাবেন? আর মেশিনটা আপনারা যদি যত্ন এখন থেকেই না করেন, হুম অনেক ময়লা জমে আছে। এই যে মেশিনের যত্ন যদি না করতে পারি তাহলে মেশিনটা এভাবে জ্যাম হয়ে যাবে। আর জ্যাম হয়ে গেলে এখানে মোটামুটি বিল দাঁড়াবে, অনেকগুলো টাকা বিল দাঁড়াবে। এখানে অনেক পার্টস নষ্ট হয়ে গেছে। তো আপনারা সাথেই থাকুন। এই মেশিন কিন্তু ঘুরতেছে না, দেখেন এই যে এইটুকুই, হ্যাঁ দেখেন কি অবস্থা। এটাকে এখন আমাদেরকে কি করতে হবে, সচল করতে হবে এবং সেলাইয়ের উপযোগী করে তুলতে হবে, আমরা যেন সেলাই করতে পারি আর এটা যেন কাস্টমার সুন্দরভাবে ব্যবহার করতে পারে। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন, আমার ভিডিওটা স্কিপ না করে টেনে না গিয়ে আপনারা দেখতে থাকুন। এরকম জাম মেশিন জ্যাম হয়ে আছে যে মেশিনটা, এই মেশিনটাকে আমরা কিভাবে আমরা সচল করার জন্য উদ্যোগ নিয়ে নিয়েছি। সচল কিভাবে করব, প্রথম অবস্থাতে আমাদেরকে কি করতে হবে, প্রত্যেকটা জায়গায় যেই জায়গাগুলোতে মেশিনের, এর আগেও আমি একটা ভিডিওতে দিয়েছিলাম তেল দেওয়ার নিয়ম, এখন যে জায়গাগুলো আমার তেল দেওয়ার নিয়ম ছিল সেই জায়গাগুলোতে পুনরায় আমাকে আবার তেল দিতে হবে। কি দিতে হবে? পুনরায় তেল দিতে হবে। এই যে আমি একটু মুছে নিচ্ছি, অনেক ময়লা, দেখেন কি অবস্থা।
অনেক ময়লা জমে আছে। হুম, এই জায়গাগুলোতে আমাকে এখন তেল দিতে হবে। আগে তেল দিব, এই যে তেল দিতেছি আমি। কষ্টের টাকার মেশিন ভাই, একটু যত্ন না করলে, কষ্টের টাকার মেশিন একটু যত্ন না করলে ভাই হয়, এই জন্য একটু যত্ন নিতে হয়। হুম, আর মেশিন পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে মেশিনটা আপনারা যখন রাখবেন, অনেক সময় অনেক মা বোন আছেন যারা মেশিন দীর্ঘদিন চালান না, অর্থাৎ মেশিন চালাচ্ছেন বা অসুস্থ হয়ে পড়লেন বা কোথাও যাচ্ছেন মেশিনটা রেখে যাবেন, আপনারা কি নিয়মে রেখে যাবেন? আসলে আপনি যখন মেশিনটা প্রথম অবস্থাতে চালাচ্ছেন, চালান, পরবর্তীতে মেশিনটা চার পাঁচ মাস পর যদি আপনি মেশিনে বসেন তখন কিন্তু মেশিন ঘুরে না বা চলে না। তার কারণটা কি? হ্যাঁ, আর কি নিয়মে আপনারা মেশিনটাকে যদি সুন্দরভাবে গুছায় রাখতে পারেন, এক বছর দুই বছর পাঁচ বছর পরও যদি আপনি মেশিনটা কি করেন, মেশিনটাতে আসে বসেন, তারপরেও মেশিনটা ওই প্রথম দিনের মতোই আপনার কি করবে, ঘুরবে বা চলবে। হ্যাঁ, তো এই নিয়মে কিন্তু মেশিন, আমি কিন্তু তেল দিতেছি, আপনারা দেখতেছেন হয়তো। হুম, এই জায়গাগুলো এই যে দেখেন, এতক্ষণ ধরে কি করলাম আমি, হ্যাঁ এই যে তেল দিছি, এই যে দেখেন এখন ঘুরতেছে, এই যে এই যে দেখেন। তখন কিন্তু আপনাদেরকে আমি ঘোরানোর কি, যদিও সমস্যা আছে, তবে মানে প্রথম অবস্থাতে তো ঘুরেই নি মেশিনটি, হুম, যারা ধরে আসলে ঘুরেই নি, ঘুরে নি। এই যে দেখেন শব্দ করুক, শব্দটা আমি মেরে দিব, সমস্যা নাই। তবে বিষয়টা হলো এখন দেখেন এই যে তেল দিলাম, কাস্টমার কি বলছিল, মেশিন ঘুরেই না, চলেই না। হ্যাঁ, তো এই যে তেল দেওয়া ছিল না, এই যে দেখেন এখন যে শব্দটা করতেছে, দেখেন একটা শব্দ করতেছে, দেখেন কি একটা শব্দ। হ্যাঁ, এই শব্দটা এখন আমাদেরকে মারতে হবে, এটা কোথায় করে, কেমনে করতেছে, কেন করতেছে, ঠিক আছে, এই শব্দটা আমাদেরকে মারতে হবে। এই তো আপনারা ভিডিওটি না টেনে দেখতেই থাকুন, কোথায় লাগতেছে, কেন লাগতেছে, লাগার কারণ কি, কোথায় শব্দটা কোথায় হচ্ছে, এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই দেখেন, এই যে দেখছেন শব্দ, এই যে আরেক আরেকটু দেখানো, দেখছেন কি অবস্থা, এই যে শব্দ হচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমি সমস্যাটা ধরার চেষ্টা করতেছি, সমস্যাটা খুঁজে বের করতেছি, সাথেই থাকুন। সম্মানিত বন্ধুগণ, আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম বা খুঁজতেছিলাম বা খুঁজেছি, আর আমি বলছিলাম বা বলতেছি যে শব্দ কোথায় করতেছে। আসলে দেখেন একটা শব্দ করতেছে, অনেক শব্দ দেখেন, এই শব্দটা আমি খুঁজে বাইর করছি। আর শব্দটা কোথা থেকে করতেছে আপনারা যদি ভিডিওটি না টেনে দেখতে থাকুন, এই শব্দটা একটা বিশাল শব্দ, দেখছেন? এই শব্দটা কোথা থেকে আসতেছে, কেন আসতেছে, এটা আমি খুঁজে বের করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে অবস্থাতে আমাদেরকে দেখতে হবে যে এখানে শব্দটা হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে, তার মধ্যে চেক লিভারটা আমরা খুলবো। চেক লিভারটা খুলবো, হ্যাঁ, এই যে চেক লিভারটা খুলতেছি, দেখেন চেক লিভার আমি খুলে ফেললাম। চেক লিভার এইখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ঠিক এই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আসলে এইখানে আমি দেখানোর চেষ্টা করব যে এইখানে একটা জায়গা আছে, এটাকে ক্যাম বলি আমরা, ক্যাম বলে থাকি। আমি দেখানোর চেষ্টা করতেছি ক্যাম। হ্যাঁ, এই ক্যামের মধ্যে যে ক্যামের ভিতরের নাটটা আছে, এই ভিতরে একটা নাট আছে, আপনারা দেখতে পাবেন অবশ্যই। আমি লাইট দিয়ে দেখানোর চেষ্টা করতেছি ঠিক এই জায়গায়, এই যে আমার আঙ্গুলটা দেওয়া আছে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন আমার আঙ্গুলের এখানে একটি নাট, এদিক থেকে দেখলে বুঝতে পারবেন একটা নাট দেখা যাচ্ছে। হ্যাঁ, এই নাটটা কিন্তু গ্লোস হয়ে খুলে আসছে, দেখেন। আমি এই যে স্ক্রু ড্রাইভার দিয়ে ঘোরার চেষ্টা করতেছি, এই দেখেন এই নাটটা কিন্তু ভিতর থেকে খুলে আসছে। খুলে আসার কারণে বডিতে, ভিতরের বডিতে আমি যখন ঘোরাচ্ছি, এই যে দেখেন কোথায় ঠেকে গেছে, বডিতে ঠেকে গেছে এই জায়গায়। এই নাটটা কেমের নাট বলি আমরা, এই নাটটা বডিতে হিট করতেছে, যার জন্য হুম এই যে লাগতেছে এখানে, এই যে শব্দ করতেছে। তো আসলে বিষয়টা হলো যে এরকম জায়গা, হ্যাঁ খুব কঠিন একটা জায়গা, যেই জায়গাটাতে শব্দ করতেছে, এটা দেখেন, এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন কি অবস্থা, এই যে দেখছেন এটা খেয়ে গেছে, এটা একেবারে এই যে একদম লুজ হয়ে আছে কেমের, হ্যাঁ কেমের এই নাটটা একেবারে লুজ হয়ে আছে। আর এটা লুজ থাকার কারণে বডিতে আঘাত হানতেছে, আর যখন বডিতে আঘাত হানতেছে তখন কিন্তু প্রচুর শব্দ করতেছে। তো এই যে আমি এখন কি করব, আমার কাজ হলো এই নাটটা আমাকে সুন্দর করে কি করে দিতে হবে, টাইট দিয়ে দিতে হবে। হ্যাঁ, এই যে আমি টাইট দিয়ে দিচ্ছি। এটা টাইট দেওয়ার সঠিক নিয়ম হলো ঠিক এইভাবে মেশিনটাকে এইভাবে শোয়ে। আমরা যে সমস্ত মেকার ভাই আছে, অনেক ভাই মেকার ভাই আছে যারা আমরা এইভাবে ব্যবহার করি, সেটা হলো একটা কাঠ ব্যবহার করি, কাঠের উপরে রাখছি ঠিক এই জায়গায়। আপনার দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু দেখেন, ঠিক এই জায়গা থেকে হুম, এই যে নাটটা আছে দেখতেছেন আমার আঙুল দিয়ে, এই যে দেখেন নড়তেছে, এটা একদম লুজ হয়ে আছে, একেবারে লুজ হয়ে আছে, একেবারে লুজ হয়ে আছে। এই এই লুজটা আমরা কি করব, টাইট দিয়ে দিব। হ্যাঁ, সুন্দরভাবে এই যে স্ক্রু ড্রাইভারের সাহায্যে এটা কি করব, টাইট দিয়ে দিব। যখনই আমরা টাইট দিয়ে দিব, টাইট হয়ে গেলে অর্থাৎ এটা লুজ হওয়ার কারণে বাইরে বেরিয়ে এসেছে, এটা লুজ হওয়ার কারণে বাইরে বেরিয়ে এসেছে, যার জন্য নাটটা বডিটাতে লাগতেছে আর শব্দ হচ্ছে এবং ঘুরতে গিয়ে বাধা প্রয়োগ করতেছে। হ্যাঁ, এই যে আমি টাইট দেওয়ার চেষ্টা করতেছি, টাইট দিচ্ছি। এটা যখন টাইট ফুলভাবে হবে, আসলে পুরাপুরি টাইট দিতে হয়। হুম, কিছু কিছু কাজ আপনারা যদি ছোটোখাটো কাজ আপনারা নিজেরাও করতে পারেন, করেন, আর আমার দেখানো ভিডিও অনুযায়ী যদি করার চেষ্টা করেন করেন তাহলেও কিন্তু আপনারা অবশ্যই কিছু না কিছু সফলতা পাবেন। আর প্রত্যেকটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করতেছি। এখন কন্টিনিউ আপনারা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হুম, এই যে আমি।